তো যাই হোক, তোমার ভাই তো এখন নাই গো, সুযোগ ভালোই আছে, দরজাটা বন্ধ করে দেবো।
ওই গো ফুলসুরা, খাইতে দাও, রোদ গরমে আর ভালো লাগছে না। আর কি করা আছে, রোদ গরমে কাজ না করলে খাইতে পাবো না, সংসার চলবে না। কই ভাত দাও।
হুম, স্বামী আমার চলে এসেছে, বিড়ি খাওয়া দেখলে আবার আমাকে তখন স্বামী আবার বকবে। হুম, আসছি আসছি আসছি। কি হয়েছে বলো? ও তো চিল্লাচ্ছ কেন? লোকটা পাশে তো চিল্লাবে এখানে।
আর বলো না, রোদ গরমে কাজ করতে ভালো লাগছে না, আর কাজ না করলে সংসারও চলবে না। এই যে খাইতে দাও।
ওরে আমার স্বামী গো, কত কাজ করে আসলো, স্বামী আমার রোদে গরমে আইলে গেছে। মিনসা তুই তাস খেলেছিলি, জুয়া খেলছিলি, আমি জানি না। তুই মিনসা জুয়া খেলে এসে এখানে বলছে যে কাজ করছো না, ভাত খেতে এসে গেছে।
শোনো ফুলসুরা, কবি বলে গেছেন কোনো কাজ ছোট না, তেমন তাস খেলাটাও ছোট না।
ও মিনসা কত একবার কাজ করছিল, কত টাকা ইনকাম করেছিল তাই বলো, কাজ দেখাচ্ছে একবারে।
টাকা আনতে পারিনি গো, সব হারিয়ে গেছি। ও টাকা বা আমার কাছে ছিল নাকি? তোমার একটা নাকের ছিল, নাকের দা হারিয়ে গেছি।
ওরে ছি ছি ছি, মিনসে বলে কি, হ্যাঁ আমার কানেরটা দিয়ে একবারে বিক্রি করে একবার তাস খেলে আসলো, এবার আমার নাকেরটা নিয়ে জুয়া খেলেছে। হ্যাঁ মিনসে ঘরে একটা গয়না কাটে কিছু দিল না, তোমার বাপ তো আজ পর্যন্ত কিছু দেয়নি, আমার বাপ যেখানে দিয়েছে সেগুলো তুমি হারিয়ে এসছো তাস খেলে। তোমার সংসার আমি করতে পারবো না, তোমার ভাতও আমি রাঁধতে খাইতে পারবো না তোমাকে, তোমার সংসার তুমি যা পারবা করো, আমাকে তালাক দাও, আমি থাকবো না তোমার সাথে।
হায় রে জীবন, আমার বউ আমাকে বুঝলো না, আমাকে তালাক দিয়ে দেবো তাই বলছে। ছি ছি। এই কেলা ফোন কে করছে? আমার স্কুলে বান্ধবী ফোন করছে। হ্যালো।
হ্যালো, কি গো আমিন, বিহেটি একবারে ভুলে গেলাম নাকি?
বলিনি গো রিয়া, বলতে বাধ্য করেছে ফুলসুরা। তো বসা বাদ দাও, তো এতদিন পর ফোন করলে, কেমন আছে তাই বলো।
তো ভালোই আছি আমিন, তো বিহে টিহে করেছি, দিয়ে শ্বশুর বাড়ি আছি, তো জামাইকে আবার আত্মীয়ের গাড়ি দিয়েছে, তাই গাড়িতে বসে তোমার সাথে কথা বলছি।
যাই বলো তাই বলো রিয়া, তোমার ফিগারটা ভালো না, থুকু থুকু তোমার কপালটা ভালো। তোমার আব্বা তোমাকে গাড়ি দিয়েছে, সবই দিয়েছে, তাহলে তোমার স্বামীটা কোথায়?
স্বামী স্বামী তো বাইরে গেছে, বাইরে গেছে, তার লিগে তো তোমার সাথে কথা বলতে পারছি। আমিন শুনো, তুমি আমার সাথে একদিন দেখা করতে পারবা বিকালে?
দেখা করতে পারবো মানে? তুমি এখন বললে এখনই চলে যেতে পারো।
থাক, তোমাকে আর দেখা করতে হবে না এখন, আজ বিকালে তুমি আমার সাথে দেখা করো।
হায় আল্লাহ, দেখো তো নেই এ সবার না কি করছে লোকটা আবার,
সেরকম কিছু না গো ফুলসুরা, ওই রিয়া ফোন করেছিল, কলেজে একসাথে পড়তো।
কি কথা বলছো না?
ওই ওর স্বামী বাড়িতে না, একটু বিকালে ঘুরতে যাওয়ার কথা বলছিল।
যাবা না তুমি, একদম যাবে না ঘুরতে তুমি।
যাবো, তুই পারলে ঠেকে গেলিস।
ঠিক আছে যাও তুমি, কি করে যাচ্ছ তা দেখছি আমি, যাও।
যাই হাতের কাজগুলা সারিয়ে আসি, আসি আবার গা পা দিয়ে বিকালে ঘুরতে যেতে হবে। সব ফুলসুরিকে দেখে লাভ নাই। যাই।
গা তো ধোয়া হলো, তাড়াতাড়ি জামা কাপড় পরে বেড়াতে হবে। যাই ঘরে যাই। ওরে ফুলছড়ি, কই কোথায় গেলি? আমার জামা কাপড় গেলা দে।
কি হলো লোকটা বাদে অত চিল্লা কেন? ওর দুইটা শাকও তুলতে পারবো না, শাক তুলছি ভুঁয়ে।
তুই শাক তুলিস পরে, তুই আগে এখানে শুন।
আসছি আসছি, লোকটা বাকিতে ভাগা করবে একবারে সব লোডিং কেনা সব ছাগলে মাগলে খাইয়ে শেষ করে দিল। কেন কি হয়েছে?
জামা গালা কই রে?
জামা কানা সব নোংরা হয়েছিল, ময়লা হয়েছে, তাই কাচিয়ে দিয়েছি আমি সব।
ও তোর আব্বা একটা জামা দিয়েছিল না, ওইটা বার করে গিয়ে।
ও যাই লাভ নাই, ওইটাও কাচিয়ে দিয়েছি।
ও আমি বুঝতে পারছি, তুই আমার বান্ধবীর সাথে দেখা করতে দিবি না, লেগে করেছিস।
সবাই যখন বুঝতে পেরেছো তো অত ঢং করছো কেন?
তুই আমার সামনে আসবি না, চোখের সামনে।
আসবো না তুমি যাও না।
কই কই আমিন বাইরে হেসো, তোমার বলে জামা নাই, ফোন করে বললা তোমার লিগে জামা লিখেছি, বাইরে হেসো।
জামা লিসে তো,
হ্যাঁ দেখো লিয়া, তাড়াতাড়ি দিলে পর হোগা।
তাহলে একটু দাঁড়া, আমি জামাটা পরে আসি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি পড়বো,
কে রে মাগি? হ্যাঁ এই তুই রিয়া মাগি? হ্যাঁ আমি ওকে যেতে দেবো না বলে জামা কাপড় সব ভিজে দিয়েছি, আবার তুই নতুন জামা কাপড় নিয়ে চলে এসেছিস, লজ্জা লাগে না? তোর ভাতার বাইরে থেকে কাজ করে শুধু টাকা ঢালে, তুই এখানে ঢালছিস, নাং করছিস?
এ ফুলছড়ি চুপ কর, শুভ কাজে বাধা দিস নে। আমরা এখন বেরিয়ে কেন? এ চলো চলো। ও দাঁড়াও দাঁড়াও, আমার হিরো হোন্ডাটা বার কিনে দাঁড়াও দাঁড়াও।
তাড়াতাড়ি আসো।
ও আসো আসো।
এ দাঁড়াও দাঁড়াও, আমিও যাবো, শাক কেন তুই আসি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো, আমিও যাবো, থামো, আমিও যাবো। আমি কোনটা চাপো?
হাট মাগি, সাইকেলে জায়গা না, তুই বাড়তি থাক।
যা যা তুই নাং কর গা, তোকে যদি এক মাগের ভাত না খাওয়াতে পারি আমার নামও ফুলসুরা না, তুই দেখে লিস।
কি গো ফুলসুরা ভাবি, তোমার মন টন খারাপ কেন গো, এরকম করে বসে আছো?
আরে বলো না, আমি তোমার অপেক্ষাতে ছিল, তুমি কদিন ধরে আসছো না, দেখা মেখা করছো না, লজ্জা পাচ্ছ।
আমার অপেক্ষায় ছিলা কেন, কি হয়েছে?
হ্যাঁ কিছু হয়নি, মন মেজাজ ভালো না, তোমাকে কতদিন দেখিনি, কথাবার্তা বলিনি, তো চলো ঘরে বসে গিয়ে।
ঘরে যেতে হবে, চলো।
হ্যাঁ চলো, আচ্ছা এখানে বসো। তোমার লাগে দুইটা শাক তুলেছিল রানবো বলে, তুমি খাইতে ভালোবাসো তো, তুমি তো আসোই না দেখা করতে, তাহলে আমি রান্ধিনি, একলা মানুষ।
ভাবি তুমি তলে তলে এত কিছু, আমিও তো তোমাকে লাইন মারি, কিন্তু তুমি তো পাত্তাই দাও না। কিন্তু আজকে কি হলো, কোন দিকে সূর্য উঠলো?
কই পাত্তা দিইনি, তুমি তো বলো না আমাকে, কোনোদিন বলেছো যে আমাকে লাইন মারো?
তা বলিনি, কিন্তু পছন্দ তো করি।
তাইলে পাগল ছেলে বাইরে গেছে।
ভাই কই? বাইরে গেছে। তাইলে কিছু খাওয়াবা না আর অন্য কিছু হবে?
কি খাবা বলো? এই দেখো এই চশমাটা তোমার লিগে আমি কিনেছিলাম, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো তো লাগবে, চেহারাটা কম নাকি শাহরুখ খানের থেকে ভালো।
কি যা বলে না,
তো যে
একজন কোকো কোলা খাও
ভাবি কি যে বলো না ভাবি, ও আরে
ভালো না,
খুব ভালো হয়েছে ভাবি, তোমার একটু খাও।
কি যা বলে লজ্জা পাই।
এই খেলা ঘরে কে হাসছে?
তো যাই হোক, তোমার ভাই তো এখন নাই গো, সুযোগ ভালোই আছে, দরজাটা বন্ধ করে দেবো।
বন্ধ করে দেবা তো, দাও বন্ধ করে দাও।
হ্যাঁ তোমার ভাই তো নাই গো। আরে
দরজা তোমাকে বন্ধ করতে হবে না, দরজা আমি বন্ধ করছি। আস্তাক ভরোলা নাউজুবিল্লাহ, এ কি ঠসি নষ্টি করছো পরপুরুষের সাথে? ছি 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 ছি,
পরপুরুষ আবার কি? ওটা পরপুরুষ না, ওটা আমার ক্লাসমেট, একসাথে পড়তো, কর নাম আইনুল। তাই আমি ফোন করে ডাকলো, তুমি বাড়িতে আসো তা বলি।
তো লজ্জা নাই, ঘৃণা নাই? তুই ঘরে একা পরপুরুষের সাথে হাসাহাসি করছিস, লোকে শুনলে কি বলবে?
পরপুরুষের সাথে আবার কি লোকে কি বলবে? আমার বন্ধুর সাথে আমি গেছি, হাতে হাত রেখে আমি কথা বলতে পারি, তো কি বলবে লোকে? হ্যাঁ
ছি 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 ছি, আস্তাক ফেরোলা নাউজুবিল্লাহ, আমার সামনে কি জড়াজড়ি করছে? তোকে ভাত দিব না, তোকে তালাক দিব।
হ্যাঁ খুবই লোক, সুহুল লোক, তুমি রিয়াকে নিয়ে চলে এসো পার্কে, লোকে দেখছে না ওগুলা? ওগুলা না মান সম্মান যাচ্ছে না। তুমি ফোর্স নিয়ে করছো ওর সাথে, ওগুলা না বাজছে না, এর বুকে লাগছে। আর ও আমার সাথে অভিনয় করছিল, এখন অভিনয়, ওর সাথে আমি একদিন হাসাহাসি কথা বলছি আর তোমার গায়ে বাঁধিয়ে গেল, আর তুমি রিয়ার সাথে ফোন নিয়ে করছো, ওর গায়ে বাজছে না। হ্যাঁ শোনো ভাই, লিজের লিজের ঘোল কেউ টাঙা বলে না, বুঝতে পারছো তো? তোমার ভাঙে বাড়ি যাবো, দাঁড়াও। সবুর
মারো না, মারো না, যত হোক ওটা আমার স্বামী, মারো না, থাক না না থাক থাক, মারো না, থাক
ওকে মারি ফেলবো, ওকে থুয়ো না। দেখলে যাবেন তোর বয় তোর লেগে দেখ কি করছে, মারতে দিছে না, আর তুই তোর বকে কাকে লেগেছিস রিয়াকে? হ্যাঁ ক টাকা খরচা করে আসলি? হ্যাঁ আর তোর বউ তোর কাছে কিছু চায়, শুধু একদিন ভালোবাসা চায়, আর তুই তাতে কি করছিস ওকে? তুই রিয়াকে নিয়ে চলে এসেছিস, তোর মতন মানুষকে বাচ্চা থাকার কোনো অধিকার নাই।
না গো, আমরা এসব অভিনয় করছি না তোমাকে জব্দ করার লিগে। তুমি তোমার বান্ধবীর সাথে গেছিলে, তাই আমি রাগে পড়ে গেছি, যাতে তুমি আর কাউ কোনোদিন আমার সাথে ওরকম না করো। আর যতই হোক তুমি আমার স্বামী, তোমাকে আমি ওরকম করতে পারি?
বুঝবে ও, আর বোঝার ক্ষমতা আছে?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি ফুলসুরা, এই ভুল আমার জীবনে হবে না ফুলসুরা।
আর করো না ভুল, এ ভুল করো না।
না গো, আর করবো না ভুল। কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? এই পাঁচ মিনিটের ভিডিওটা আমরা চার দিন ধরে করেছি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
আর ভিডিওটা যদি চার দিন ধরে করছি খাটাখাটনি করে, যদি ভিডিওটা যদি ভাইরাল না হয় তো আর কোনদিন ভিডিও করবো না। ভিডিও করে লাভ কি তোমরা যদি একদিন সাপোর্ট না করো।
কি বন্ধুরা, ভিডিওতে লাইক মাইক আসছে না কেন? সবকিছু দিবা লাইক মাইক।
আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক দাও, আমাদের লাইক বিশাল কম হয়ে যাচ্ছে।
শেয়ার করো।
সেটা করবি তো বন্ধুরা আমাদের।